হজরত আদম আলাইহিসসালামের পৃথিবীতে আসা থেকে শুরু করে এখন পর্যন্ত কাবা আল্লাহর পক্ষ থেকে একটি পবিত্র ও গুরুত্বপূর্ণ স্থাপনা হিসেবে বিবেচিত হয়েছে। নূহ আলাইহিসসালামের সময়ে মহাপ্লাবনের পর কাবা ক্ষতিগ্রস্ত হয় এবং পরে আল্লাহর হুকুমে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার ছেলে ইসমাইল আলাইহিসসালামকে সাথে নিয়ে তা পুনর্নির্মাণ করেন। এরপর কাবায় হজ পালিত হওয়া শুরু হয়। তবে ইব্রাহিম আলাইহিসসালামের মৃত্যুর পর কালের বিবর্তনে কাবার আশেপাশে মূর্তি পূজা শুরু হয়। এমনকি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে কাবার ভেতর 360টি মূর্তি রাখা হয় এবং প্রতি বছর আশেপাশে বিভিন্ন এলাকা থেকে মানুষ এখানে হজ করতে আসত। যদিও সে হজ আল্লাহ প্রদত্ত নিয়ম অনুসারে হতো না। 570 খ্রিস্টাব্দে ইয়েমেনে নাজাশির গভর্নর ছিল আব্রাহা। সে দেখল প্রতি বছর তার দেশের লোকজন উত্তরের দিকে যাচ্ছে। তখন সে জানতে চাইল তারা কোথায় যায়। লোকেরা উত্তর দিল, আমরা সবাই হজে যাই। আব্রাহা জানতে চাইল কি আছে সেখানে। লোকেরা বলল, সেখানে আল্লাহর ঘর আছে। যদিও তারা মূর্তি পূজা করত, কিন্তু তারাও জানত যে কাবা আল্লাহর ঘর। এ কথা শোনার পর আব্রাহা বলল, আমি তোমাদের জন্য তার চাইতেও উত্তম এবং সুন্দর একটা ঘর নির্মাণ করব, যেন তোমরা এখানেই হজ পালন করতে পারো। এবং অল্প সময়ের মাঝেই সে ইয়েমেনের এক বিশাল গির্জা তৈরি করল। সেই সময়ই সম্পূর্ণ কাচের তৈরি একটি গির্জা নির্মাণ করল আব্রাহা এবং সে ভাবল এটা হচ্ছে সম্পূর্ণ আরবের মাঝে সবচেয়ে বড় গির্জা। আব্রাহা ঘোষণা দিল যে ইয়েমেনের সকল বাসিন্দা কাবার বদলে তার গির্জায় হজ পালন করবে। কিন্তু কেউ তার কথা শুনল না। শুধু তাই না, এক বেদুইন লুকিয়ে আব্রাহার গির্জায় গিয়ে তা অপবিত্র করে দেয় এবং তখন আব্রাহা প্রচণ্ড রেগে যায় এবং সে সিদ্ধান্ত নেয় যে সে কাবা ধ্বংস করে দিবে। সে তার বিশাল সৈন্যবাহিনী প্রস্তুত করল এবং সেই বাহিনীতে ছিল বেশ কিছু হাতি। কেউ বলে হাতির সংখ্যা ৮টি, আবার কারো মতে ২০টি, তবে আল্লাহ তা ভালো জানেন। সেই হাতিদের সর্দার বা প্রধান যে হাতি ছিল তার নাম ছিল মাহমুদ। যখন মক্কার লোকেরা আব্রাহার বাহিনীকে আসতে দেখল, তখন তারা কুরাইশদের হাতে সব দায়িত্ব বুঝিয়ে দিয়ে পালিয়ে আশেপাশের পর্বতে আশ্রয় নিল। আব্রাহা তার বিশাল সৈন্য নিয়ে কাবার কাছাকাছি চলে এলো। তখনই হঠাৎ দেখল মাহমুদ নামের হাতিটি আর কাবার দিকে অগ্রসর হচ্ছে না। যখন তারা মাহমুদকে অন্যদিকে অগ্রসর করছিল তখন সে যাচ্ছিল, কিন্তু কাবার দিকে মুখ ঘুরালেই সে থেমে যাচ্ছিল।
তারা সেই হাতিটিকে প্রচণ্ড রকমভাবে প্রহার করছিল। ঠিক সে সময় আল্লাহ ঝাঁকে ঝাঁকে ababil pakhi পাঠালেন, যাদের মুখে ছিল ছোট ছোট পাথর, এবং সেই পাথর তারা আব্রাহার বিশাল সৈন্যবাহিনীর উপর নিক্ষেপ করছিল। এ সম্পর্কে আল্লাহ কোরআনে বলেন, আপনি কি দেখেননি আপনার প্রতিপালক হস্তি বাহিনীর সাথে কিরূপ ব্যবহার করেছেন? তিনি কি তাদের চক্রান্ত ব্যর্থ করে দেননি? এবং তিনি তাদের উপর প্রেরণ করেছেন ঝাঁকে ঝাঁকে পাখি, যারা তাদের উপর কঙ্কর নিক্ষেপ করেছিল। অতঃপর তিনি তাদের ভক্ষিত তৃণ সদৃশ করে দেন। অর্থাৎ সেই পাথর যার উপর পড়ছিল তাদের শরীরের চামড়া মাংস সব দুমড়ে মুচড়ে যায়, ঠিক যেন গরু ঘাস চাবানোর পর ঘাসের যে অবস্থা হয়। ঠিক এইভাবে আল্লাহ সীমালঙ্ঘনকারীদের শাস্তি দেন। এবং এই ঘটনার কিছু মাস পরই একই বছরেই রাহমাতুল্লিল আলামিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়।